মোবাইল প্যান্ট তিনটা 1000, কি বলেন?
তিনটা 1000, একদম ইতিহাসের শ্রেষ্ঠ অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন।
তিনটা প্যান্ট 1000 টাকা, অনেকটাই হচ্ছে তিনটা 1000 টাকা, তিনটা 1000, তিনটা 1000।
ওকে,
এগুলো পড়বে পার পিস 400 করে, তিনটা 1000 টাকা। স্টিচ ন্যারো ফিটিংস, লম্বা ন্যারো কাটিং ফিটিং, এগুলো কিছু করতে হবে না, নেবেন আর পরবেন।
হুম
খুব সুন্দর প্রোডাক্ট এগুলো, লাইটের মধ্যে সিম্পলের মধ্যে এটা তিনটা 1000 টাকা।
হুম
ব্লুর মধ্যে হালকা ওয়াশের মধ্যে এই একটা প্রোডাক্ট খুব সুন্দর, এগুলো ন্যারো ফিটিংস, লম্বা ন্যারো কিছু করতে হবে না। প্রত্যেকটাই খুব ভালো মানের প্রোডাক্ট, 100% এক্সপোর্ট, প্রত্যেকটাই 100% এক্সপোর্ট প্রোডাক্ট।
আর সবই কিন্তু এক্সপোর্টের। হ্যাঁ,
তিনটা 1000 টাকা, প্রত্যেকটাই থাকতেছে তিনটা 1000 টাকা। তিনটিগুলো হচ্ছে পার পিস 350, Hoodie পার পিস 350, তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা,
Hoodie পুরো মার্কেট চ্যালেঞ্জ করে দিব,
তিনটা Hoodie 1000 টাকা।
তিনটা Hoodie 1000 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে unique style এ। unique style থেকে আপনাদেরকে উইন্টারের চমৎকার কিছু কালেকশন দেখাবো, আর থাকবে হচ্ছে জিন্স, মোবাইল প্যান্ট। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভ্যারাইটিস আইটেম। তো আজকে একটা ভিডিওতেই আপনারা সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জিন্স পাবেন, এরপরে হচ্ছে মোবাইল প্যান্ট পাবেন, Hoodie পেয়ে যাবেন, হাইনেক পেয়ে যাবেন, সবকিছুই পাবেন একটা ভিডিওতে মোটামুটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো ফার্স্টে হচ্ছে জিন্স দিয়ে শুরু করি।
ওকে, হুম,
ফার্স্টে যে জিন্সটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফুল ব্লু কালার, ব্লুর মধ্যে হালকা ওয়াশ, প্রত্যেকটা কিন্তু সুপার স্টিচ, প্রত্যেকটাই সুপার স্টিচ হবে।
ফুল ব্লু কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইসটাও থাকবে কিন্তু একদম রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসগুলো দিব আজকে।
আচ্ছা,
পার পিস হচ্ছে 400 টাকা করে, আর যারা 3 পিস একসাথে নিবে তাদের জন্য হচ্ছে মাত্র 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা অফার প্রাইস, তিনটা 1000 টাকা, দুইটা নিলে 700 টাকা, একটা নিলে 400 টাকা, দুইটা নিলে 700 টাকা, তিনটা নিলে 1000 টাকা।
ওকে,
তো কালার হবে অনেকগুলো, কালারগুলো আমি দেখাই দিই। এটাও একটু লাইট ব্লুর মধ্যে হালকা ফেডের মধ্যে, এগুলো কিন্তু লম্বা নেরো কিছু করতে হবে না, ফুল স্টিচ বডি।
হুম,
প্রাইস থাকতেছে মাত্র 400 টাকা, তিনটা নিলে 1000 টাকা, তিনটা 1000।
ওকে,
এগুলো পড়বে পার পিস 400 করে, তিনটা 1000 টাকা। এগুলো ব্যাক সাইডগুলো সিম্পল হবে এবং ফুল স্টিচ ন্যারো ফিটিংস, লম্বা ন্যারো কাটিং ফিটিং, এগুলো কিছু করতে হবে না, নেবেন আর পরবেন।
হুম,
খুব সুন্দর প্রোডাক্ট এগুলো, প্রাইস থাকতেছে মাত্র তিনটা 1000 টাকা, অ্যাসিড ওয়াশের মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট এগুলো, এগুলো নিবেন আর পরবেন। তিনটা 1000 টাকা,
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
প্রত্যেকটাই হচ্ছে তিনটা 1000 টাকা, তিনটা 1000।
ওকে, ছেঁড়া কালেকশন নাই ভাই?
ছেঁড়া কালেকশন আছে, ছেঁড়া কালেকশন বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। এই যে একদম ফুল লাইটের মধ্যে সিম্পলের মধ্যে এটা তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা।
হুম
তারপরে একদম ব্লুর মধ্যে হালকা ওয়াশের মধ্যে এই একটা প্রোডাক্ট খুব সুন্দর, এগুলো ন্যারো ফিটিংস, লম্বা ন্যারো কিছু করতে হবে না। প্রাইস থাকতেছে মাত্র তিনটা 1000 টাকা। এরপরে এই একটা কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব ভালো মানের প্রোডাক্ট, 100% এক্সপোর্ট, প্রত্যেকটাই 100% এক্সপোর্ট।
হুম, আর সবই কিন্তু এক্সপোর্টের। হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র তিনটা 1000 টাকা, 3 পিস পেন 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা। এরপরে লাইট ব্লুর মধ্যে এই একটা প্রোডাক্ট, তিনটা 1000 টাকা, প্রত্যেকটাই থাকতেছে তিনটা 1000 টাকা, তিনটা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এরপর একদম ওয়াশ, ডার্টি ওয়াশ যেটাকে বলা হয়, খুব সুন্দর, মাত্র তিনটা 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হুম,
এরপর হচ্ছে মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্টগুলোরও সেম প্রাইস, তিনটা 1000,
মোবাইল প্যান্ট তিনটা 1000, কি বলেন?
তিনটা 1000। একদম ইতিহাসের শ্রেষ্ঠ অফার দিয়ে দিব আজকে, তিনটা প্যান্ট 1000 টাকা।
আচ্ছা
অনেকে হয়তো বা বলতে পারে ভাই এগুলা কি এক পিস দুই পিস কিনা, না, আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি। যারা হোলসেল নিয়ে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে পার্সোনাল যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের হিউজ পরিমাণ বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা।
প্রাইস থাকতেছে মাত্র একটা 400 টাকা, তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা। কালারগুলো খুব সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার, এরপরে হচ্ছে ডিপ অ্যাশ, ব্ল্যাক, প্রত্যেকটাই খুব সুন্দর প্রোডাক্ট।
হুম হুম
প্রাইস থাকতেছে মাত্র তিনটা 1000 টাকা, 3 পিস পেয়ে যাবেন 1000 টাকা। এই যে ভাই 3 পিস 1000 টাকা। এই যে এরপরে হচ্ছে আপনার মোবাইল প্যান, তিনটা 1000, প্রত্যেকটাই তিনটা 1000 টাকা ভাই। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা স্টাইল, অলিভ কালার, কালার পেয়ে যাবেন 18 থেকে 20টা। সব কালার তো আর দেখানো পসিবল না, ভিডিওতে অল্প অল্প কিছু কালার দেখাচ্ছি, যেটা আপনাদের ভাল লাগে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। তিনটা 1000 টাকা, তিনটা 1000, যেটাই নেবেন আমাদের দোকান থেকে, যে প্রোডাক্টটি নেবেন তিনটা 1000। জিন্স বলেন, গ্যাবার্ডিং বলেন, মোবাইল প্যান্ট বলেন, তিনটা 1000 টাকায়, তিনটা 1000 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন, 3 পিস মাত্র 1000 টাকা। তো এবার হচ্ছে শীতের কালেকশনগুলো দেখাবো। আমাদের এই পাশে হচ্ছে Hoodie আছে, হুডিগুলো একটু দেখাই দিই আমি। হুডিগুলো হচ্ছে পার পিস 350, Hoodie পার পিস 350, তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা,
Hoodie তিনটা 1000 টাকা। পুরা মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। পুরা মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবে না, একদম পুরা মার্কেট চ্যালেঞ্জ করে দিব।
তিনটা Hoodie 1000 টাকা।
তিনটা Hoodie 1000 টাকা, তিনটা Hoodie 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা। এগুলোর কিন্তু অনেকগুলা কালার থাকবে, কালার থাকবে প্রায় 20-25টা। ভিডিওতে খুব অল্প কিছু প্রোডাক্ট দেখা দিচ্ছি, আপনারা যারা যারা প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আরও কালারগুলো পাঠিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা Hoodie পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা হলে নিতে পারবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, প্রাইসটা কিন্তু তাদের জন্য আরেকটু কমে যাবে। একদম ছেলে মেয়ে সবার ক্রাশ, বেবি পিঙ্ক, খুব সুন্দর বেবি পিঙ্ক কালার, তিনটা মাত্র 1000 টাকা, যেটাই নেবেন তিনটা 1000 টাকা।
হুম
এখানে কিন্তু কালার হিউজ পরিমাণ কালার আছে, যেমন আপনারা হচ্ছে রেড কালার নিতে পারেন, yellow colour, deep green, purple colour, master colour, chocolate colour আছে, অ্যাশ কালার, এটা হচ্ছে মাটি কালার, তারপরে blue colour, purple colour, black colour, maroon colour, huge পরিমাণ কালার আছে ভাই। আপনারা যার যেটা পছন্দ আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আরো ছবি পাঠিয়ে দিব। আসলে কালার দেখা শেষ করার মতো না, এখানে হিউজ পরিমাণ কালার আছে। তো যার যেটা প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে পুরা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। 3 পিস মাত্র 1000 টাকা। এরপরে আসেন হচ্ছে হাইনেক, হাইনেকটা কি, হাইনেক সব সময় চলে। হ্যাঁ, হাইনেক সব সময় চলে, হালকা শীত বেশি শীত দেখা গেছে একটা জ্যাকেটের নিচে আপনারা হাইনেক পরতে পারবেন, শেষ, আর কিছু ইউজ করতে হবে না। আর যদি হালকা শীত পড়ে জাস্ট একটা হাইনেক পরলেই এনাফ। তো আমি পরে আছি হোয়াইট কালার, ফুল হোয়াইট, এগুলো কিন্তু রাবার স্টিচ, একদম সব সাইজের অ্যাভেলেবেল। এই যে এরপর হচ্ছে ব্ল্যাক, প্রত্যেকটা কিন্তু এরকম 2x2 রিপ ফেব্রিক্স। আর এগুলো কিন্তু ফুল স্টিচ বডি, খুব কমফোর্টেবল ইউজ। এগুলো প্রোডাক্টগুলো বিসকস ফেব্রিক্সের, খুব সফট বাট শীতের মধ্যে কমফোর্টেবল। কাপড়গুলো সফট হলেও শীতের মধ্যে কিন্তু খুবই কমফোর্টেবল। এই যে ব্লু কালার, এগুলো হচ্ছে পার পিস 200 করে। হাইনেকগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে, কিন্তু যারা 5 পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু মাত্র 900 টাকা।
আচ্ছা।
5 পিস মাত্র 900 টাকা। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা পছন্দ আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালারগুলো পাঠিয়ে দিব আপনাদেরকে। এই যে কফি কালার, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে এই যে সি গ্রিন কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, সাইজ পেয়ে যাবেন একদম অ্যাভেলেবেল, ফ্রি সাইজ হবে এগুলা। এই যে বেবি পিঙ্ক যারা পছন্দ করেন তাদের জন্য সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। একটু কালারগুলো আমি দেখায় দিই, হিউজ পরিমাণ কালার আছে এখানে, হিউজ পরিমাণ কালার, প্রত্যেকটাই পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। আর যারা 5 পিস নেবেন তাদের জন্য কিন্তু মাত্র 900 টাকা। 5 পিস নিলে মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। তো Hoodie 3 পিস 1000 টাকা, হাইনেক 5 পিস হচ্ছে 900 টাকা। আর যারা জিন্স নেবেন, জিন্স হচ্ছে 3টা 1000 টাকা। আর যারা মোবাইল প্যান্ট নেবেন, মোবাইল প্যান্ট 3টা 1000 টাকা। একটা ভিডিওর মধ্যে সবকিছু আপনারা পেয়ে যাবেন।